আমাদের এখানে জিপসাম, রেজিন এবং ক্যান্ডেল মেকিং যে ম্যাটেরিয়ালস গুলো এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে সিলিকন মোল্ড, সব চায়না থেকে আসা, সব চাইনিজ।
সিলিকন ডাইস, এগুলো সব চাইনিজ।
এনে আপনার হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম প্রোডাক্ট চাইনিজ।
আচ্ছা আচ্ছা
সিলিকন মোল্ডের যত বড় মার্কেট আছে, সবচেয়ে বড় মার্কেট হচ্ছে চায়না মার্কেট এবং সবচেয়ে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা হুম হুম রেজিন লাগবে, রাইট।
রেজিনের কাজ করতে আপনার রেজিন লাগবে, রেজিন লাগবো। এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার রেজিন।
হুম এই ব্যবসাটা করে কেমন আয় করা সম্ভব?
হুম, এটা ভাই একেবারে ফ্যান্সি আইটেম। এটা দিয়ে আপনি যদি মনে করেন দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইনকাম করা যাবে। যেটা ভালো মানের একদম হোয়াইট জিপসাম, যেটা এটা কিন্তু আপনার বস্তায় বস্তা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে কেজি ষাট টাকা মাত্র কেজি পাইকারিতে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আপনি যদি বস্তায় নেন, বস্তা নিলে আরো কম পড়বে। প্যারাফিন, এটা হচ্ছে সয়া ওয়াক্স আর হচ্ছে স্টারিক অ্যাসিড। সিলিকন মোল্ডের মার্কেট হচ্ছে চায়না মার্কেট। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে প্লেট।
ওয়াও,
আপনি নিজে খাওয়ার জন্য প্লেট বানাতে পারবেন, ঘর সাজানোর জন্য প্লেট বানাতে পারবেন। এটা প্লেট। রতন কালার হচ্ছে কি আমাদের অফলাইন শোরুম, আর অ্যাক্রিলিক কালার হচ্ছে আমাদের অনলাইন শোরুম, ঠিক আছে?
অনলাইন শোরুম, এই দেখেন।
এটা হচ্ছে কি নিউ মার্কেট কাঁচা বাজার রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কাঁচা বাজারে আসলে সুন্দরবন কুরিয়ার, ওইদিকে একটু দেখেন সুন্দরবন কুরিয়ার, তারপরে হচ্ছে হক বেকারি, এ তারপর হচ্ছে কি আপনার রতন কালার জামার নতুন দোকান।
এই দেখেন সুন্দরবন কুরিয়ার, হক বেকারি, হ্যাঁ হ্যাঁ রতন কালার হাউস, রাইট।
এই দোকানে আসলে আপনারা এই রেজিন, জিপসাম, ক্যান্ডেল মেকিং সকল ধরনের ম্যাটেরিয়ালস কিন্তু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম ইউনিক। আমি আমার লাইফে প্রায় দশ হাজার ভিডিও শুট করেছি গত ছয় সাত বছরে, বাট আজকের ভিডিওটা একদমই ডিফারেন্ট। মানে এই ভিডিও এর আগে আমি আর করি নাই এই ধরনের পণ্য নিয়ে। তো এই ধরনের এই প্রোডাক্টের উপর আমার অভিজ্ঞতা অনেক কম, আমি বিস্তারিত ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আরে ভাই, এত নতুন আইটেম দেখে মন সত্যি ভালো হয়ে গেছে যে আমি আজকে আমি জানবো যে আসলে এই ধরনের প্রোডাক্ট দিয়ে আসলে কি কি ধরনের কাজ হয়, যে আসলে বাসায় বসে এখন ব্যবসা করা যায় ইজিতে। আজকের ভিডিওতে ক্লিয়ার হবে।
শুধু বিজনেস না, যারা শখের বসে কাজ করে, এটা হচ্ছে গড় ডেকোর আইটেম। এই যে দেখেন গড় ডেকোরেশনের জন্য আপনার হচ্ছে গিয়ে নিজের শখের বসে, হ্যাঁ হ্যাঁ
হুম হুম এই যে হাতের চুড়ি, আচ্ছা আচ্ছা দেখেন, এই যে এই হাতের চুড়িগুলো আমি চাইলে বাসায় বানাতে পারবো,
নিজে বসে বানাতে পারবেন। জাস্ট আপনার এই রেজিনের প্রোডাক্ট হলে হবে, কোনো কিছু লাগবে না, একেবারে ইজি।
কোনো কোনো ঝাঁঝামা মানে
আমি জাস্ট আপনাদের প্রসেসিংটা বলে দেবো আজকে।
একদম দেখি প্রসেসিংটা,
প্রসেসিংটা আগে একটু ডিটেলসে বলি।
রাইট।
আমাদের এখানে জিপসাম, রেজিন এবং ক্যান্ডেল মেকিং যে ম্যাটেরিয়ালস গুলো এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে বর্তমান সবচেয়ে trending item, trending item.
আচ্ছা, trending item, হ্যাঁ।
এগুলোতে মনে করেন যে আপনার অনলাইন প্ল্যাটফর্ম বলেন, এগুলো হচ্ছে সিলিকন মোল্ড, সব চায়না থেকে আসা, সব চাইনিজ।
এগুলো কি ডাইস? সিলিকন ডাইস, এগুলো সব চাইনিজ।
এনে আপনার হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম প্রোডাক্ট চাইনিজ।
আচ্ছা আচ্ছা
সিলিকন মোল্ডের যত বড় মার্কেট আছে, সবচেয়ে বড় মার্কেট হচ্ছে চায়না মার্কেট এবং সবচেয়ে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমাদের এখানে এই সিলিকন মোল্ড হচ্ছে আপনার মেইন।
হুম
তারপর হচ্ছে আপনার যে জিনিস লাগবে, রেজিনের কাজ করতে আপনার রেজিন লাগবে, রেজিন লাগবো।
রেজিন লাগবে, রাইট।
এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার রেজিন।
হুম
রেজিন আমাদের কাছে দুই ধরনের রেজিন আছে, একটা হচ্ছে crystal clear three to one, মানে এটা হচ্ছে গিয়ে তিনশো গ্রাম রেজিন দিলে একশো গ্রাম হার্ডনার।
হুম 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 হার্ডনার
আরেকটা রেজিন আছে হচ্ছে গিয়ে ল্যাপক্সের ইন্ডিয়ান, এটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার, এটা হচ্ছে টু is to one, আপনার দুইশো গ্রাম রেজিন সাথে একশো গ্রাম হার্ডনার।
ল্যাপক্স, হ্যাঁ হ্যাঁ রাইট
এটা হচ্ছে রেজিন আর হার্ডনার।
রাইট হুম হুম হার্ডনার
রেজিন আইটেমটারে আপনারা যে কালারফুল করবেন, সুন্দর করবেন, ডেকোর করবেন, তার জন্য আপনার লাগবে হচ্ছে কালার।
হুম কালার, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেসিক কালার,
রেজিনের অ্যালকোহল কালার, রেজিনের কালার হচ্ছে অ্যালকোহল কালার। অনেকে পিগমে, এটা বেসিক কালার, এটা হচ্ছে কালার করবে।
ফোটা ফোটা দেয় নাকি?
রেজিনটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার, আপনি যদি ডিরেক্ট রেজিনটা কাজ করেন একবার এটা হোয়াইট কালার আসবে, এরকম হোয়াইট আসবে। আমি এটা হচ্ছে হালকা ব্লু কালার দিছি, বাস জাস্ট ফুটে গেছে,
রাইট, আমি বুঝতে পারি। ধরেন এই চুড়িটা শুধু রেজিং দিয়ে করলে সাদা হইতো, আর এই রং ব্যবহার করলে মাল্টি কালার হবে।
একদম ক্রিস্টাল ক্লিয়ার, মাল্টি কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা কি আগে কালারটা তৈরি করে ফেলতে হবে?
না না, রেজিনটা আমি হচ্ছে গিয়ে ছোট একটা বাটিতে মনে করেন যে কোটাতে আমি রেজিন হার্ডনার পরিমাণ মতো মিশাবো, ঠিক আছে?
নিলাম, তারপরে রং দিব,
রং দিব, তারপর হচ্ছে গিয়ে আকর্ষণীয় করার জন্য আপনি ড্রাই ফ্লাওয়ার দিতে পারেন, ঠিক আছে?
ড্রাই ফ্লাওয়ার দিব, তারপর জরি দিব নাকি?
জরি দিব, গ্লিটার দিব, ডিফারেন্ট অনেক আইটেমের গ্লিটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে আকর্ষণীয় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্স করে তারপরে আমি জাস্ট ডাইসের উপরে দিয়ে দিব।
ডাইসের উপর দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে কি আবার এই যে এই জিনিসটাও কিন্তু খুবই ফেমাস, এটা হচ্ছে কি ফয়েল পেপার, ঠিক আছে?
ফয়েল পেপার, রাইট, হ্যাঁ
গোল্ডেন, সিলভার, কপার, তিন ধরনের ফয়েল পেপার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
রাইট রাইট হুম হুম
এটা হচ্ছে কি রেজিন আইটেম। রেজিন আইটেমটা একেবারে ইজি একটা আইটেম। এটা আপনার হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার যে রেজিনটা, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর আওয়ার লাগবে, চব্বিশ ঘন্টা লাগবে।
হুম রাইট। আচ্ছা, এই ব্যবসাটা করে কেমন আয় করা সম্ভব?
হুম, এটা ভাই একেবারে ফ্যান্সি আইটেম। এটা দিয়ে আপনি যদি মনে করেন দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইনকাম করা যাবে। একেবারে ইজি একটা আইটেম, এত সুন্দর একটা আইটেম। আপনারা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, এগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং এ চলতেছে। আপনি মনে করেন যে কানের দুল বানাইবেন, হার বানাইবেন, তারপরে চুড়ি বানাইবেন, তারপরে এই জুয়েলারি বক্স বানাইবেন।
হুম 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 ধরেন ভাই আমি এই চুড়িটা বানাবো, হ্যাঁ কিভাবে বানাবো, কি ডাইস দিয়ে বানাবো দেখান তো দেখি আমাকে।
হুম, এই চুড়ির জন্য আমার সিলিকন মোল্ড হিউজ পরিমাণে সিলিকন মোল্ড, চুড়িটা সবচেয়ে বেশি চলে। এই দেখেন বস্তা ভর্তি সিলিকন মোল্ড কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, এক মিনিট এক মিনিট, আমি আমি জাস্ট এতটুকু আমি সহজ করে বলে দিই ভাই।
এই যে দেখেন, আমি জাস্ট একটু দেখাই দিই। হুম হুম,
ধরেন এটা হচ্ছে রেজিন, এই রেজিনটা এই ডাইসের মধ্যে ঢেলে
হ্যাঁ রেজিন, এ না, এই রেজিনটা প্রথম হচ্ছে আমি রেজিন এবং হার্ডনার পরিমাণ মতো পরিমাণ মতো মিশানোর জন্য আমার কিচেন স্কেল লাগবে, যেটা হোয়াইট মেশিন বলি।
হুম হুম
এই হোয়াইট মেশিনে এই যে দেখেন একটা খোলা আছে, এই হোয়াইট মেশিনে মনে করেন যে আমি প্রথমে এটা দিয়ে নিছি, তারপর হচ্ছে আমি মনে করেন যে এই রেজিনটা একশো গ্রাম রেজিন এবং হচ্ছে গিয়া এর ত্রিশ টু ওয়ান অনুপাত তেত্রিশ গ্রাম হার্ডনার দিব।
হুম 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 আচ্ছা, আমি ইজিতে বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ধরেন এই রেজিন মিক্স করা কেমিক্যালটাকে আমি যখন এই ডাইসের মধ্যে দিয়ে দিব, কতক্ষণ পরে চুড়িটা তৈরি হবে?
হুম, হ্যাঁ, হুম, এই ক্রিস্টাল ক্লিয়ার রেজিনটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা সময় লাগবে, এই ল্যাপক্সের রেজিনটা আপনার বারো ঘন্টা সময় লাগবে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপর আরো একটা রেজিন আছে যেটা সবচেয়ে ফ্যান্সি আইটেম, ওইটা হচ্ছে আপনার ইউভি রেজিন।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে ইউভি রেজিন।
রাইট
এই ইউভি রেজিন দিলে ইউভি রেজিনের সাথে আপনার যখন এই লাইট দিবেন, ইউভি ল্যাম্প লাইট দিবেন, তখন এটা সর্বোচ্চ আপনার আধা ঘন্টায় আধা ঘন্টায় শুকিয়ে যাবে, ঠিক আছে?
হুম আধা ঘন্টা শুকিয়ে যাবে। এবার আমি একটু শর্ট করে বলি, দেখেন ইউনিক ব্যবসা করলে খুব দ্রুত সফলতা আসে।
হ্যাঁ,
সিস্টেমটা কি দেখেন, এই যে এই চুড়িগুলো আপনি চাইলে বাসায় বানাতে পারবেন। কিভাবে? এই যে এই কেমিক্যাল দিবেন, এই কেমিক্যালের মিশ্রণটা আপনি যখন এই যে ডাইসের মধ্যে, এই ডাইসের মধ্যে জাস্ট ঢেলে দিবেন, দিয়ে আধা ঘন্টা রাখার পরেই এই ধরনের চুড়ি রেডি হয়ে বের হবে। তো এরকম শুধু চুড়ি না, কানের দুল, নাকের দুল, হার, বালা দেখতে পাচ্ছেন, এটাও তৈরি করা যায় বাসায় বসে।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা মুসলিমের পরিবারের ট্রেন্ডিং একটা আইটেম। এটা আমি নিজে তৈরি করছি, নিজে তৈরি করছি।
এটা আপনি নিজে তৈরি করছেন, দেখেন কি সুন্দর। এটা ডাইসটা কই ভাই?
এটা ড্রেসটা হচ্ছে গিয়ে এখানে আছে, এই যে, এই যে জুয়েলারি বক্স।
এইটা না, দেখেন এই দেখেন এইটার মধ্যে যেটা
এরকম জুয়েলারি বক্স কিন্তু অনেকগুলো ডিজাইনের অ্যাভেলেবল আছে আমার কাছে।
দেখেন তৈরি করতে খরচ হয়েছে কত?
অ্যারাউন্ড সর্বোচ্চ আপনার একশো বিশ ত্রিশ টাকা খরচ হয়েছে এটা তৈরি করতে।
এটা তৈরি করতে, এটা বিক্রি হবে কত টাকায়?
এটা তো আপনার মধ্যে আমার দোকানে এমনি জাস্ট সাধারণ জন্য রেখেছি, কাস্টমার চারশো পাঁচশো টাকাও দাম চায়, ঠিক আছে?
<laughs> দেখেন এইটা যদি আপনি বিক্রি করতে যান, কম করে হলেও যদি আপনি তিনশো টাকা বিক্রি করেন তাহলে ডাবলের বেশি লাভ।
জাস্ট এটা ডাবলের বেশি লাভ, ঠিক আছে?
আচ্ছা, এটাই হচ্ছে ব্যবসা।
এটা হচ্ছে রেজিনের আইটেম।
এবার বলেন আপনি।
এখন দেখেন রেজিনের কিন্তু হিউজ পরিমাণে সিলিকন মোল্ড আমি যদি দেখাই শেষ করতে পারবো না।
হুম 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 এগুলো যে ট্রে, ফুড ট্রে,
এই যে দেখেন ট্রের মোল্ড, থ্রি লেয়ারের ফুড ট্রে, ঠিক আছে? ফুড ট্রে এরকম স্টেপ বাই স্টেপ রাখতে পারবেন, এটার সাথে স্ট্যান্ডও আছে, ঠিক আছে?
আপনি চাইলে দেখেন এই যে এই ফুড ট্রে আপনি নিজে তৈরি করতে পারবেন বাসায়।
নিজে তৈরি করতে পারবেন।
রাইট,
তারপর হচ্ছে ছোট আপনি কাপ পিস রাখার জন্য যে ট্রে গুলো, ছোট ট্রেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
এই দেখেন বড় ট্রেও অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল আছে দেখেন।
এটা হচ্ছে রেজিনের মূল।
ওকে,
তারপর হচ্ছে কি জিপসাম আইটেমটা, জিপসামটা তো আরো সহজ।
হুম হুম হুম
এটা হচ্ছে জিপসাম, এটা হচ্ছে গিয়া ই নাইনটি নাইন, একদম যেটা ভালো মানের, একদম হোয়াইট জিপসাম যেটা, এটা কিন্তু আপনার বস্তায় বস্তা নিতে পারবেন।
এটা জিপসাম না?
এটা হচ্ছে কেজি ষাট টাকা মাত্র কেজি পাইকারিতে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি বস্তায় নেন, বস্তা নিলে আরো কম পড়বে, বস্তায় বস্তায় রেজিন নিতে পারবেন, এই জিপসাম নিতে পারবেন।
রাইট রাইট, হ্যাঁ,
জিপসাম আইটেমটা একেবারে সহজ।
হুম হুম
এই যে দেখেন, এই জিপসামটা মনে করেন যে এই জিপসাম আপনি জাস্ট গোলাইবেন, কি দিয়া?
হ্যাঁ, গোলা, হুম হুম
পানি দিয়ে গোলাইবেন। এটা হচ্ছে টু is to one অনুপাতে, মানে ওয়ান অনুপাত পানি আর দুই অনুপাত জিপসাম দিবেন, গোলাইবেন। গোলায় জাস্ট হচ্ছে গিয়া আপনি এই জুয়েলারি বক্সের মূল্যে ডালবেন, বিশ মিনিট ওয়েট করবেন, আপনার প্রোডাক্ট রেডি, একদম রেডি, ঠিক আছে?
হুম প্রোডাক্ট রেডি। আচ্ছা, ওকে, হুম
একেবারে ইজি একটা আইটেম, ঠিক আছে? তবে ফ্যান্সি আইটেম। আর এটাকে কালারফুল করার জন্য আমার হচ্ছে গিয়া পিরিডিন কালার লাগবে, কালার কালার করার জন্য।
হুম রাইট, হুম হুম
তারপর হচ্ছে গিয়া আপনি মনে করেন যে এটার উপর দিয়ে কাজ করবেন, কাজ করার জন্য মেডিজের কালার আছে, গোল্ডেন সিলভার কালার আছে, আরো ডিফারেন্ট টাইপের অনেক কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম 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 হুম
মন মার্টের কালার আছে, খুব ভালো মানের, খুব হাই কোয়ালিটির কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
রাইট,
এখানে সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল আছে, রাইট, ওকে,
এটা জিপসাম আইটেম, একেবারেই সহজ আইটেম।
হুম হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে গিয়া ক্যান্ডেল মেকিং, মোম তৈরি।
আচ্ছা, ক্যান্ডেল মেকিং, হ্যাঁ,
আপনি নিজে ঘরে একটা মোম তৈরি করে রাত্রে জ্বালাইলেন, ইভেন এটার এত একটা আকর্ষণীয় জিনিস, মনে করেন যেটা আপনি যেই ফ্লেভার দিবেন ওই ফ্লেভারই আসবে, গ্রান, ঠিক আছে?
গ্রান,
এটা কালারফুল করতে পারবেন।
মানে আমি মানে আমি নিজে চাইলে একটা মোম বানাতে পারবো এবং মোমের ভেতরে আমি চাইলে পারফিউম ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পারফিউম, যেই পারফিউম দিবেন, আমার কাছে প্রায় বিশটা ভেরিয়েন্টের পারফিউম আছে, যে পারফিউম দিবেন ওই পারফিউমের সেন্টই আসবে। পুরো ঘর মানে গ্রানে।
ও ওয়াও, অন্যরকম একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে গিয়া এই যে ক্যান্ডেল, ক্যান্ডেলের মূল, এটা হচ্ছে টিউলিপ ফুলের মূল।
ক্যান্ডেল, এটার কেমিক্যালটা কোনটা?
এটার কেমিক্যালটা হচ্ছে গিয়া আপনার ক্যান্ডেল মেকিং এর জন্য লাগবে হচ্ছে সয়া লাগবে, প্যারাফিন লাগবে, স্টারিক অ্যাসিড লাগবে।
হুম, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গিয়া সয়া, সরি প্যারাফিন, এটা হচ্ছে সয়া ওয়াক্স, আর হচ্ছে স্টারিক অ্যাসিড, ঠিক আছে?
হুম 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 হুম
এই তিনটা জিনিস একসাথে গলাইলে এটা হচ্ছে four is to two is to one, চারশো গ্রাম, দুশো গ্রাম, একশো গ্রাম, ঠিক আছে?
হুম hmm one, রাইট,
এটা হচ্ছে, এটা গলাইবেন, গলায় সেটা আপনি এই মূল্যে ডালবেন, হয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম হয়ে যাবো, রাইট।
এটা আপনি কালারফুল করার জন্য আপনার ক্যান্ডেলের কালার আছে। এটা হচ্ছে ক্যান্ডেলের ছোট্ট একটা কালার বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে কি আপনার ফাইভ এম এল এর কালার বক্স, দুইটা কালার বক্স আছে।
হুম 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 পারফিউমটা কই?
পারফিউমটা দেখাচ্ছি, এটা হচ্ছে কালার করতে পারবেন মোমটারে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাল্টি কালার করতে পারবেন, ঠিক আছে?
এই যে আপনি চাইলে মানে মোমের যে কোনো কালার দিতে পারেন, মিক্স কালার করতে পারেন, মাল্টি কালার করতে পারেন, যা ইচ্ছা। হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা হোলসেলে সেল করি, হোলসেল রিটেল দুইটাই।
রাইট রাইট,
তবে আমরা হচ্ছে হোলসেলার। আমরা নিচেও আরেকটা দোকান আছে, ত্রিশ নাম্বার দোকান, ওই দোকানটাও দেখাই দিব। এটা হচ্ছে বড় বক্সটা, এটাই বেশি চলে, তবে ছোট মার্কেট ছোটটাও চলে, এই জন্য ছোটটাও মার্কেটে কিন্তু আমরা অ্যাভেলেবল করছি, ঠিক আছে?
হুম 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 এটা হচ্ছে বড় বক্স, রাইট, হুম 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 হুম
অনেকে বড় নিতে চান, এই জন্য ছোটটাও আছে বড়টাও আছে ক্যান্ডেল মেকিং।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর পারফিউমটা হচ্ছে এটা, আপনি যেই পারফিউম দিবেন ওই গ্রানে আসবে, ঠিক আছে?
হুম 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 পারফিউম, হুম
একদম দেখেন মিনি লিফ, ঠিক আছে? এরপর জেসমিন, রেড রোজ, সব ধরনের পারফিউম কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি,
এই যে দেখেন লেমন, আপনি যেই পারফিউম দিবেন ওই, এটা একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম সরাসরি এটা জাপান থেকে আসা, ঠিক আছে?
রাইট, বুঝতে পেরেছি ভাই, ওকে,
এটা হচ্ছে ক্যান্ডেল মেকিং item. ক্যান্ডেল মেকিং এর জন্য আপনার হচ্ছে ক্যান্ডেলের হিউজ পরিমাণ মুল্ড। এবার আমি একটা জিনিস দেখাই, মুল্ডের যে বিষয়টা, আপনার বস্তায় বস্তায় মুল্ড, আপনি এনে দেখেন মুল্ড, এনে মুল্ড, হ্যাঁ ক্যান্ডেল মুল্ড।
হুম, এগুলো সব ক্যান্ডেল,
এই দেখেন চায়না থেকে সরাসরি শিপমেন্ট আসছে, এটা খুলি নাই, একটু বাইরে আসলে দেখবেন, এই দেখেন, এই দেখেন আমার প্রোডাক্ট যা আছে সব হচ্ছে মেড ইন চায়না, ঠিক আছে?
এগুলো সব চায়না থেকে, এগুলো সব চায়না থেকে আসছে, এই যে মেড ইন চায়না, সব চায়না থেকে। হুম
সিলিকন মোল্ডের মার্কেট হচ্ছে চায়না মার্কেট। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস, ঠিক আছে?
হুম হুম হুম,
এই দেখেন এটা হচ্ছে প্লেট, আপনি নিজে খাওয়ার জন্য প্লেট বানাতে পারবেন, ঘর সাজানোর জন্য প্লেট বানাতে পারবেন।
ওয়াও,
এটা প্লেট, ঠিক আছে?
মানে এটা দিয়ে দেখ মশলার প্লেট বানা ফেলবো।
এটা হচ্ছে কি একদম প্লেন প্লেট, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনি প্লেট বানাতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন
মানে কত কিছু যে আছে এটার মধ্যে।
আপনার রেজিন দিয়ে, জিপসাম দিয়ে, ক্যান্ডেল দিয়ে, এটা হচ্ছে ফ্লাওয়ার বাস, ঠিক আছে?
ফ্লাওয়ার বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। আচ্ছা এই দেখতে পাচ্ছেন।
এই এটা হলো একটু ইয়ে করে
আচ্ছা এটাই দেখেন চায়না থেকে আসছে, ইনটেক প্যাকেট। দেখেন এটার ভিতরে মোল নাকি,
দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটার ভিতরে মূল কিন্তু আমাদের, এই যে দেখেন পাতা, ঠিক আছে?
দেখেন পাতা, হ্যাঁ মানে এটা এটা কি একটা প্লেটের মতো হবে?
হ্যাঁ প্লেটের মতো হবে। এই দেখেন ডোনেট, ফুলদানি,
হ্যাঁ, এটা যদি আমি যদি আপনার ওই যে জিঙ্ক না কি বললেন যেন, রেজিন
এটা হচ্ছে জিপসাম পাউডার, জিপসাম দিয়েও করতে পারবেন, রেজিন দিয়েও করতে পারবেন।
করতে পারবো। জিপসাম পাউডার করলে কি মেলামাইনের মতো লাগবে নাকি?
হ্যাঁ মেলামাইনের মতো লাগবে। আপনি হচ্ছে কি এটা জিপসাম পাউডার দিয়ে কাজ করার পর এটার উপর আপনি সিলার করবেন, বার্নিশ করবেন, এইসব প্রোডাক্টও আমার কাছে অ্যাভেলেবল আছে।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে গিয়া হাই কোয়ালিটি সিলিকন মোল্ড এগুলা দেখেন।
রাইট, আচ্ছা, এটা দিয়ে কি তৈরি হবে ভাই?
এটা প্লেট, বল, ঠিক আছে, জিপসাম দিয়ে করতে পারবেন, রেজিন দিয়েও করতে পারবেন, ঠিক আছে।
প্লেট তৈরি হবে নাকি বল তৈরি হবে? রাইট, হ্যাঁ হ্যাঁ। কেমিক্যালটা কি এখানে দিবে নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি।
আর হচ্ছে গিয়া রেজিনের আমি সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি রেজিন নিয়ে যদি বিজনেস করেন, রেজিনটা আরো পাঁচ দশ পঞ্চাশ বছরে চলবে। রেজিনটা ইউরোপীয় আইটেম, খুবই ফ্যান্সি আইটেম।
রাইট, হুম
রেজিনের কিন্তু যারা কানের দুল তৈরি করে, এই কানের দুল, বড়শি হোক, কানের দুলের বিভিন্ন ধরনের মেটালও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ মেটাল।
হুম অ্যাভেলেবেল আছে, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপর হচ্ছে গিয়া আপনি যে বড় ট্রে গুলাতে কাজ করবেন, এর জন্য যদি স্টোন প্রয়োজন হয়, এই দেখেন এটা হচ্ছে রেডিয়াম স্টোন, এগুলো রাত্রে অন্ধকারে জ্বলবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো জ্বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জ্বলে, এগুলো জ্বলে রাত্রের অন্ধকারে।
কি বলে
এই যে দেখেন, এগুলো রাত্রের অন্ধকারে জ্বলে, এগুলো হচ্ছে রেডিয়াম স্টোন।
জ্বলে? এগুলো কোথায় দেয়?
এগুলো হচ্ছে গিয়ে আপনার রেজিনের প্রোডাক্টে, এই যে হ্যাঁ এই প্রোডাক্টটা দিতে পারেন,
যে কোনো প্রোডাক্টের ভিতরে দিয়ে দিলে জ্বলবে। ধরেন আমি এখানে দুই একটা করে দিয়ে দিলে জ্বলবে।
হ্যাঁ জ্বলবে।
রাইট,
আর হচ্ছে কি এটা হচ্ছে ন্যাচারাল পাথর, এটা জ্বলবে না, বাস জাস্ট এটা এমনিতেই গ্লেসি একটা আইটেম। এই যে দেখ, এটা একদম ন্যাচারাল পাথর, হ্যাঁ দিয়ে দিলেই হবে,
ওয়াও, জাস্ট সাইডে দিয়ে দিলেই হবে, সুন্দর লাগবে আর কি। চমৎকার। মানে আপনি যদি ব্রেন খাটান, এই ব্যবসা করে মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সাবজেক্টই না।
সাবজেক্টই না, এটা একেবারে ইজি একটা প্রোডাক্ট। তবে হচ্ছে আপনার নিজস্ব ব্রেনটাকে ইউনিক কিছু তৈরি করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের ব্রেন তো ভাই জাদু করে রাখতে হবে, কারণ এগুলো তো ইউজই হয় না, এগুলো চায়না থেকে ইউজ হয়েছে, তারপরে এগুলো তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ডিজাইন বাট হচ্ছে নিজে কাজ কইরা কি নিজের ক্রিয়েটিভিটি দেখানো, এটা হচ্ছে গিয়ে জিনিস, ঠিক আছে,
ভাই আমাদের ব্রেন আমরা কেন ইউজ করি না আজ? হ্যাঁ, রাইট রাইট। এই যে আমরা মানে আমরা ব্রেন ইউজ করি না, দেখেন কি তৈরি করে পাঠিয়ে দিছে চায়না থেকে বাংলাদেশে। দেখেন এই ব্যবসায় ভালো মতন ব্রেন ইনভেস্ট করতে পারলে প্রত্যেক মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সাবজেক্ট না।
ঠিক আছে। আপনার মূল বিষয় হচ্ছে সিলিকন মোল্ড, এটা রেজিন, জিপসাম, ক্যান্ডেল সবই তৈরি করতে পারবেন, ডাল ব্যানার বানাবেন, একটা ইজি আইটেম।
সব তো রেডি করা, খালি আপনি ঢাল ব্যানার বানাবেন।
এগুলো আকর্ষণীয় করার জন্য মিকা পাউডার, তারপর রেজিনের জন্য শামুক, তারপর হচ্ছে গিয়া তারপর তো কালার দেখাইলাম, স্টোন দেখাইলাম, অল এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
রাইট, আচ্ছা, হুম হুম হুম,
যারা হোলসেলার আছে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, ওকে। আমরা আপনার আরেকটা দোকান আছে, ওই দোকানটা দেখে আমরা ভিডিও শেষ করবো।
হ্যাঁ, আমরা এটা হচ্ছে কি আমাদের উনসত্তর নাম্বার দোকান, তৃতীয় তলায় মুদি মার্কেটে।
হুম,
আমরা নিচের তলা দোকানের লোকেশনটা দিয়ে দেবো, যারা আসতে যাতে সুবিধা হয়।
ঠিক আছে, চলেন। ওনাদের আরেকটা দোকান হচ্ছে এই যে রতন কালার হাউস, দেখেন এই দেখেন রতন কালার হাউসের পাশে যে অ্যাক্রিলিক কালার, দেখেন
রতন কালার হাউস, ঠিক আছে। এই রতন কালার হচ্ছে কি আমাদের অফলাইন শোরুম, আর অ্যাক্রিলিক কালার হচ্ছে আমাদের অনলাইন শোরুম, ঠিক আছে।
অনলাইন শোরুম, এই দেখেন,
এটা হচ্ছে কি নিউ মার্কেট কাঁচা বাজার রোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কাঁচা বাজারে আসলে সুন্দরবন কুরিয়ার, ওইদিকে একটু দেখেন সুন্দরবন কুরিয়ার, তারপরে হচ্ছে হক বেকারি, এ তারপর হচ্ছে কি আপনার রতন কালার আমার নতুন দোকান।
এই দেখেন সুন্দরবন কুরিয়ার, হক বেকারি, হ্যাঁ হ্যাঁ, রতন কালার হাউস, রাইট।
এই দোকানে আসলে আপনারা এই রেজিন, জিপসাম, ক্যান্ডেল মেকিং সকল ধরনের ম্যাটেরিয়ালস কিন্তু পেয়ে যাবেন।
এই দোকান থেকেও আমরা আপনাদেরকে কিছু আইটেম দেখায় দিব। দেখতে পাচ্ছেন যে অ্যাক্রিলিক কালার, এটা হচ্ছে অনলাইন শপ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ওই উপরের সেম প্রোডাক্ট গুলি কিন্তু নিচে আছে।
আচ্ছা, নিচের দোকানে যারা ফিজিক্যালি দোকানে আসবেন, ফিজিক্যালি দোকানে আসার জন্য সহজ লোকেশন এটা নিউ মার্কেট কাঁচা বাজার, সুন্দরবন কুরিয়ার, হক বেকারি দেখাইছি, আর পরে হচ্ছে রতন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফিজিক্যালি আপনি আইসা এই দোকানটা পাই যাবেন, হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার।
রাইট, হ্যাঁ
ঠিক সেম এই দোকানেও রেজিন, জিপসাম, ক্যান্ডেল মেকিং এর সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এগুলো সব মূল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সিলিকন মোল্ড। আরেকটা জিনিস হচ্ছে আনকমন, এই দোকানে আসার জন্য পাইপ ক্লিনার।
সিলিকন মূল,
এই যে দেখেন, এই ধরনের ফুলের ঘর সাজানোর জন্য, এই এটা তো সিলিকন মোল্ডের জন্য আমরা এই জিপসাম দিয়ে প্রোডাক্টটা বানাইছি।
পাইপ ক্লিনার, ওকে, একদম। ও এটা জিপসাম দিয়ে বানানো।
এই প্রোডাক্টটা বানাইছি, বানানোর পরে যে আপনি যে সাজাবেন এই ফুলের জন্য, এই পাইপ ক্লিনার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আই রে মানে ব্রেন ইউজ
আর সিলিকন মোল্ড তো দেখছেন, সিলিকন মোল্ডের সব ধরনের ভেরিয়েন্ট। আর হচ্ছে এই হচ্ছে রেজিনটা, রেজিনটা দেখাচ্ছি crystal clear three two one, খুব ভালো মানের রেজিন এটা।
রেজিং, right রাইট। আচ্ছা, এটার কাজ কি?
আর এটা এটা হচ্ছে চুড়ি, যারা প্লাস্টিকের চুড়ি নিয়ে কাজ করেন, চুড়ি, তারপরে চুড়ি না, এটা হচ্ছে সুতা দিয়ে পেঁচে কুন্দন দিয়ে কাজ করে।
এটার এটার উপরে কি প্রিন্ট করা যায়?
এই জিনিসটাও দেখাই দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়া এই আপনার এই কুন্দন, কুন্দন স্টোন এগুলো বসাই হচ্ছে গিয়া এই যে এই জিনিসটা হচ্ছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সুই সুতা দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুড়ির আইটেম আঠা দিয়ে বসায়।
আচ্ছা, আঠা দিয়ে, আঠা দিয়ে বসায় বসায় তৈরি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই আঠারা, এই বি সিক্স থাউজেন্ড গুলো, ঠিক আছে।
এই আঠা, রাইট, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে ফিজিক্যাল লোকেশন, সহজ দোকান। এই দোকানে আসলে আপনার এই ধরনের সব প্রোডাক্টই পাবেন।
রাইট।
যারা হোলসেলার আছেন, বেশি আকারের প্রোডাক্ট নেবেন, তারা হচ্ছে আমাদের উপরের দোকানে গেলে সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
যারা খুচরা নেবেন তারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
এইখান থেকে এটা হচ্ছে আমাদের দোকানের ফিজিক্যাল লোকেশন ইজিলি।
রাইট, এই দেখতে পাচ্ছেন যে রতন কালার হাউসের, আমি এই যে দেখা দিয়েছি, দেখেন রতন কালার হাউস।
এই তো, হ্যাঁ, এটা হচ্ছে এই মার্কেটের বরাবর অপোজিটে দোতলায় দোকান এবং তিনতলায় আমাদের দোকান, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি। রাইট
এই দোকানে আপনার প্রোডাক্ট গুলো এই দেখেন, সব ধরনের প্রোডাক্ট আছে, রেজিন, জিপসাম, ক্যান্ডেল মেকিং সব প্রোডাক্ট আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, সব সিলিকন মোল্ড, রাইট, দেখতে পাচ্ছেন।
এসব সিলিকন মোল্ড, হিউজ পরিমাণে সিলিকন মোল্ড কিন্তু। এবং হচ্ছে হচ্ছে কালার, হ্যাঁ, ক্যান্ডেল কালার, ফ্লোরোসেন্ট কালার।
এই দেখেন ক্যান্ডেল কালার, হ্যাঁ, ক্যান্ডেলের কালার গুলো, রাইট, হুম, অ্যালকোহল কালার, রাইট, বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে নিচে হচ্ছে রেজিন অ্যালকোহল কালার, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কানের দুল, নাকের দুল, সব দুল এখানে আছে।
এটা হচ্ছে মেটাল, মেটালের অনেক ধরনের ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
মেটাল, হুম হুম হুম, রাইট, হুম
হুম হুম হুম সবই আছে, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ওকে, তো যারা আসতে আছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।